ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেক মানুষেরই ভেবে দেখা উচিত আগামী কালের জন্য সে কি প্রেরণ করেছে। আগামী কালটা কি? আগামী কালটা হচ্ছে কিয়ামত। এখানে গদ বা আগামী কাল দ্বারা আল্লাহ কিয়ামত আল্লাহ বুঝিয়েছেন। তাহলে কি আগামীকাল কিয়ামত? আগামীকাল তো শনিবার। তাহলে আল্লাহ এখানে কিয়ামতকে আগামীকাল বললেন। কেন বললেন? খুবই নিকটে কিয়ামত। আমরা মনে করছি কিয়ামত অনেক দেরি আছে, এখন ইয়াজুজ মাজুজ আসে নাই, ঈসা আলাইহিস সালাম আসে নাই, দাজ্জাল আসে নাই, অনেক আলামত বাকি আছে। আল্লাহ এগুলো আলামত তো আছেই, কিন্তু এসব বিষয় আল্লাহর কাছে কোনো ভেরিফাই করে না। কিয়ামতটা একবার আগামীকাল যেরকম নিকটে, এরকম আল্লাহর কাছে খুব নিকটে। আমরা মনে করছি পৃথিবী হাজার হাজার বছর থাকবে, অনেক দিন থাকবে, পৃথিবীর হায়াত এখন অনেক। আল্লাহর নিকটে আগামীকাল, যদিও আমাদের নিকট অনেক বছর হতে পারে, কিন্তু আল্লাহর নিকট কিয়ামতটা অনেক বছর না, আগামীকালের মতোই নিকটে। অতএব আগামীকাল যেমন আপনি আগামীকালের চিন্তা করে একটা পরিকল্পনা করেন, আখিরাতকে আগামীকালই মনে করতে হবে। এখানে আখিরাতকে দূরবর্তী বিষয় মনে করতে আল্লাহ নিষেধ করেছেন। মানুষ আখিরাতকে অনেক দূরবর্তী বিষয় মনে করে, পরকালকে অনেক দূরের বা অনেক পর জগৎ, অনেক পরের জগৎ, মৌতের পরের জগৎ, বিভিন্ন বিষয় চিন্তা করে যে অনেক দিন কিয়ামত কবে হবে, কত পরে আসবে, এই চিন্তা করার কারণে মানুষ আল্লাহর ইবাদত করতে পারে না। আর যখন ভাববে যে কিয়ামত আগামীকাল, তখন সে আল্লাহর ইবাদত করতে পারবে। যখন মানুষ নিকটের বিষয়কে ভাবে তখন একটা কাজ করতে পারে, আর যখন দূরবর্তী ভাবে তখন কাজ করতে পারে না। তো কিয়ামতকে আল্লাহ নিকটে এনে দিলেন, আগামীকালের মতো নিকটে আল্লাহ এনে দিলেন, যেন মানুষের জন্য প্রস্তুতি নেয়। তাহলে কিয়ামতকে যদি আপনি আমি নিকটে ভাবি যে আগামীকাল কিয়ামত, এরকম ভাব আমার আপনার ভিতরে যদি আসে, তাহলে কিয়ামতের জন্য আমল প্রস্তুত করা সহজ হবে। আর যদি কিয়ামতকে অনেক দূরের বিষয়, অনেক দিন পর আসবে, এরকম ভাবলে আমল করা সম্ভব হবে না, মোটেও সম্ভব হবে না। যেমন যাদের মনে করেন যে জমি জমা আছে, এখন জমিতে পাট আছে, বর্ষার পানি চলে আসতেছে, তারা চিন্তা করছে কি আমাকে আগামী কালকের মধ্যে পাট কেটে সারা করতে হবে, যদি না কাটি বিলে যেভাবে পানি বাড়তেছে পাটও ডুবে যাবে, পাটও কাটতে পারবো না, আর ধানও লাগাতে পারবো না, জমি ডুবে যাবে। সে প্রস্তুতি নিতে পারবে পাট কাটা, ধান লাগানো। আর মনে করেন যার জমি শুকনাই, পানি আসার চিন্তা নাই, সে বিভোর হয়ে আছে যে আমার পাট পোক্ত হোক, অনেক পরে কাটবো, ভাদ্র মাসের শেষে কাটবো। তাহলে মানুষের স্বভাব তো এরকম, নিকটের বিষয়ে সতর্ক হয় কিন্তু দূরবর্তী বিষয়ে সতর্ক হয় না।
এজন্য কিয়ামতের বিষয়ে মানুষ যেন সতর্ক হয়, এজন্য আল্লাহ আগামীকাল বললেন। কিয়ামতকে বললেন লিগদ, আগামীকালের ব্যাপারে তোমরা ভাবো। আগামীকাল মানে কিয়ামতের জন্য তোমরা কি প্রেরণ করছো এ ব্যাপারে ভেবে দেখো। তাহলে কিয়ামতকে যদি আগামীকাল যদি আমি আপনি মনে করতে পারি, তাহলে আমল প্রস্তুত করা সহজ হবে। আর যদি দূরবর্তী বিষয় মনে করি, আমল প্রস্তুত করা সহজ হবে না। তাই আল্লাহ বললেন ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকেই ভয় করো। ইন্নাল্লাহ খবীরুম বিমা তা'মালুন, তোমরা যা কিছু করো আল্লাহ এ ব্যাপারে খবর রাখেন। আল্লাহ বেখবর নন, আমরা যা করি সব ব্যাপারে আল্লাহ তাআলা খবর রাখেন। আল্লাহর অগোচরে কোনো কিছুই নাই। অতএব আল্লাহকে হাজের নাজের জেনে আল্লাহকে ভয় করে আমাদের আখিরাতের কর্ম করতে হবে। আর যদি না করি, আল্লাহ বলেছেন ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ, আর যদি তোমরা ওই ব্যক্তিদের মতো হয়ে যাও যারা আল্লাহকে ভুলে গিয়েছে, অতএব তোমরা আল্লাহকে যারা ভুলে গিয়েছে ওইরকম তোমরা হয়েও না। যারা আল্লাহকে ভুলে যায়, আল্লাহ বলেছেন ফাআনসাহুম আনফুসাহুম, আল্লাহ তাদেরকেই তাদের দ্বারা ভুলিয়ে দেন। যারা আল্লাহকে ভুলে যায় তারা মূলত আল্লাহকে ভুলে না, তারা নিজেরাই নিজেদের ক্ষতি করে, নিজেরাই নিজেদের কপালে তারা লাথি মারে, নিজেরাই নিজের পায়ে কোরাল মারে, নিজেরাই নিজের ক্ষতি করে, আল্লাহর কোনো ক্ষতি তারা করতে পারে না। অতএব আল্লাহ বলেছেন তোমরা ওদের ন্যায় হয়েও না যারা আল্লাহকে ভুলে গিয়েছে, ফলে আল্লাহ তাআলাও তাদেরকে ভুলিয়ে দিয়েছেন। উলাইকা হুমুল ফাসিকুন, আর এই লোকেরাই ফাসিক। অতএব কিয়ামত অনেক দূরে আছে, আমার হায়াত এখন অনেক আছে, চুলদারি পাকে নাই, অনেকদিন বাঁচবো, এই চিন্তা আসলে তার দ্বারা নেক কর্ম করা সহজ সম্ভব নয়। আর যে ব্যক্তি ভাববে আমার নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, যে কোনো টাইমে মারা যেতে পারে, যে কোনো টাইমে আল্লাহ ইচ্ছা করলে কিয়ামত ঘটাতে পারেন, কিয়ামত খুবই নিকটে, এরকম ভাব যদি কোনো মানুষের আসে তাহলে নেক কর্ম করা সহজ হবে। অতএব এ সকল আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভয় করতে বলেছেন, কিয়ামতকে নিকটে মনে করতে বলেছেন, আর কিয়ামতের জন্য আমল পাঠাতে বলেছেন যে ওই জগতের জন্য আমল পাঠাও। আমরা ব্যাংকে আমরা অ্যাকাউন্ট করি না, ডিপিএস করি, কি কারণে? শেষ জীবনে যখন আর কর্ম করতে পারবো না, ডিপিএস এর টাকা তুলে বা ব্যাংকে যে টাকা জমা করেছি ওখান থেকে লাভ আসবে, আমরা খাবো বসে থেকে। তো দুনিয়ার জীবনে যখন অচল হয়ে যাব, কর্ম করতে পারবো না, তখন এই দুনিয়ার ডিপিএস ব্যাংকের অ্যাকাউন্ট থেকে আসবে, আমি খাবো বসে থেকে। পরকালের জন্য একটা অ্যাকাউন্ট খুলতে হবে, এটা আল্লাহ বলেছেন। এটাকে আল্লাহ বলেছেন কদ্দামাত লিগদ, অগ্রিম পাঠাও, এটাকে বলা হয় তাকদিম, আগে আগে পাঠানো, অ্যাডভান্স করা। আমরা ব্যাংকে অ্যাডভান্স করি, যেমন এখন আমরা সঞ্চয় করতেছি, এই যে আমরা যারা চাকরি করি, আমাদের বেতনের একটা অংশ অ্যাডভান্স যোগা হচ্ছে, এটাকে বলা হয় কদ্দামাত, অগ্রিম বা অগ্রে প্রেরণ। আমরা অগ্রিম একটা জমা করছি, সরকার আমাদের বেতন থেকে একটা টাকা কেটে নিয়ে একটা অগ্রিম জমা করছে। এই অগ্রিম জমা কেন করছে? আমাদের ভবিষ্যৎ জীবনে আমরা যখন বৃদ্ধ হয়ে যাব, বয়স হয়ে যাবে, চাকরি রিটায়ার্ড হয়ে যাব, তখন আমাদের বসে থেকে ওই টাকাগুলো আমরা খাইতে পারবো। তো দুনিয়ার জীবনে আমরা একটা অ্যাডভান্স করি, একটা অগ্রে প্রেরণ করি বা একটা অ্যাকাউন্ট খুলি। তা আখিরাতের জন্য আল্লাহ তাআলা বলেছেন তোমরা অগ্রিম একটা অ্যাডভান্স পাঠাও ওই জগতের জন্য, একটা অ্যাকাউন্ট খোলো, খুলে অগ্রিম তোমরা একটু পাঠানোর চেষ্টা তোমরা করো, করলে সেই জগতে বসে থেকে খেতে পারবে। অতএব হাজিরিন, এই দুনিয়াতে যে কর্ম করব এই কর্মেরই ফল আমরা পরকালে পাব। কর্ম না করে ফলাফল পাওয়ার কোনো আশা করা যাবে না, কোনোদিন যাবে না। অতএব যারা এই দুনিয়াতে নেক কর্ম করে না, আল্লাহর ইবাদত করে না, তারা কখনোই ভালো কিছু আশা কিয়ামতে করতে পারবে না, তারা আফসোস করবে শুধু। অতএব আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন, আমার হায়াত দিয়েছেন, আমার জীবনে আল্লাহ সুস্থতা দিয়েছেন, এই সুস্থতার কদর করতে হবে। অসুস্থ হলে বুঝবেন যে সুস্থতার নিয়ামত আল্লাহ কত বড়, সুস্থতা কত বড় আল্লাহর নিয়ামত। অসুস্থ হলে বোঝা যায়, দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝা যায় না, দাঁত পড়ে গেলে বোঝা যায়। পিতামাতা যার আছে সে পিতামাতার মর্যাদা বোঝে না, যখন মরে যায় তখন বুঝবে। অতএব যার যেটা আছে সে সেটা বুঝতে পারে না, কিন্তু যার যেটা নাই সে সেটা বুঝতে পারে। এই জন্য হাজিরিন, আল্লাহ বলেছেন পরকালীন জীবনে যদি সুখে থাকতে চাও তোমরা অগ্রিম কিছু পাঠাও, আগামী দিনের জন্য তোমরা সঞ্চয় করো, পরকালীন জীবনের জন্য তোমরা কিছু পাঠাও। আর যদি আল্লাহকে ভুলে যাও, আল্লাহ তোমাদের ভুলিয়ে দেবেন। আল্লাহ এমন ভাবে আমাকে আপনাকে ভুলে যাবেন যে কিয়ামতের দিন আমরা আল্লাহকে বলবো, আল্লাহ আমাদের অন্ধ করে তুলবেন যে ওমান আরাদান যিকরি ফাইন্নালা মাইশাতান দঙ্কা ওয়া নাহাশুর ইয়ামাল কিয়ামাতি আমা। যারা আল্লাহকে দুনিয়াতে ভুলে যাবে, নাচিনার ভান করে থাকবে, আল্লাহ কিয়ামতের দিন তাদের অন্ধ করে উঠাবে। ক্বালা রব্বি লিমা হাশারতানি আমা, ওই লোকটা বলবে যে আল্লাহ আপনি আমাকে অন্ধ করে কেন উঠালেন? অকাদ কুনতু বাসীরা, আমি তো দুনিয়াতে আমার চোখ ছিল, সব দেখতে পেতাম, তা আমি তো চোখ নিয়েই মারা গিয়েছিলাম, চোখ আমার দুনিয়ায় ছিল, তে আমার আজকে চোখ নাই কেন? আজকে আমি অন্ধ কেন? আল্লাহ বলবেন কাযালিকা ওইভাবেই তোমাকে ভুলে যাচ্ছি যেভাবে তুমি দুনিয়াতে আমাকে ভুলে গিয়েছিলে। আমার জিকির থেকে, আমার স্মরণ থেকে, আমার ইবাদত থেকে তুমি যেভাবে ভুলেছিলে, আজ আমি তোমাকেই ভুলে যাচ্ছি। তো আমরা যারা আল্লাহকে ভুলে আছি, পরকালীন জীবনের ব্যাপারে গাফেল আছি, মূলত আমরা নিজেরাই নিজের ক্ষতি করছি। আমরা আল্লাহকে পরাস্ত করতে পারবো না, আল্লাহর কোনো ক্ষতি আমরা করতে পারবো না। অতএব আখিরাতের জন্য যারা কিছু পাঠায় না, অগ্রিম কিছু মোকদ্দম করে না, তাকদিম করে না, অ্যাকাউন্টে কিছু জমা করে না, আমল পাঠায় না, এদের চাইতে পোড়া কপাল আর কেউ নাই। এদেরকে আল্লাহ ফাসিক বলেছেন। তারপরে আল্লাহ বলেছেন লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, জান্নাতের অধিবাসী আর দুজকের অধিবাসী সমান নয়। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতের অধিবাসী তারাই প্রকৃত সফল কাম হবে। অতএব অধিবাসী দুটোই, জান্নাতের অধিবাসী, জাহান্নামের অধিবাসী। দুনিয়াতে নেক কর্ম করলে আমরা জান্নাতের অধিবাসী হতে পারবো, আর দুনিয়াতে যদি বদকাম করি তাহলে জাহান্নামের অধিবাসী হতে হবে। এজন্য হাজরিন, দুনিয়াতে যে যা কিছু করি আল্লাহকে আমরা না ভুলি, আল্লাহকে আমরা স্মরণে রাখি, আখিরাতের জীবনকে আমরা আগামীকাল মনে করি। অতএব এই আয়াত শোনার পর আর ভাববেন না যে আখিরাত অনেক দূরে। আল্লাহ কোরআনে আখিরাতকে আগামীকাল বলেছেন, ওয়াল তানজুর নাফসুম্মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকেই যেন ভেবে দেখে আগামীকালের জন্য সে কি প্রেরণ করেছে। অতএব আগামীকাল কিয়ামত, কিয়ামতকে বহুদূর অনেক দূর এই কল্পনা আর করবেন না, ভাববেন আগামীকাল। আগামীকাল শনিবার, দেখলেন কিয়ামত হলো না, হলো না, কিন্তু মনে করবেন আল্লাহ বলেছেন আগামীকাল মানে খুবই নিকটে। কিয়ামতকে খুব নিকটে মনে করতে হবে, দূরবর্তী মনে করা যাবে না। দূরবর্তী মনে করলে গাফেল হয়ে যাবেন, অমনোযোগী হয়ে যাবেন, আর নিকটে মনে করলে সচেতন সতর্ক থাকতে পারবেন।